আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো করলা ভাজি তো অনেকভাবে খেয়েছেন, তো আজকে আমার এই রেসিপিটা ফলো করে একবার করলা ভাজি করে খেয়ে দেখুন। তো এখানে আমি করলাটাকে কেটে নিয়েছি আর আলুটাকে মাটির চুলায় রান্না করা হচ্ছে। কড়াই বসিয়ে দেওয়া হয়েছে আর পরিমাণ মতো তেলও দেওয়া হয়েছে। আর এখন দিয়ে দেওয়া হলো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো নেড়ে চেড়ে একটু ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। আর রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, আর নতুন নতুন রেসিপি পেতে হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গিয়েছে, দিয়ে দেওয়া হলো হলুদ মরিচের গুঁড়ো। মশলাটাকে কষানোর জন্য পানি দেওয়া হয়েছে অল্প, আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেওয়া হলো। এখন নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর কাঁচামরিচ কেটে দিয়ে দিলাম এখানে। মশলাটাকে ভালো করে কষিয়ে নিব নেড়ে চেড়ে। আর এইখানে লটকে মাছের শুটকি নেওয়া হয়েছে। শুটকিটাকে কিন্তু টেলে নিয়েছি। টেলে নেওয়ার পরে ভালো করে ধুয়ে নিয়েছি। তো এই শুটকিটা মশলাটা কষানো হলে শুটকিটা দিয়ে দিব। তো দেখুন, এই যে এখানে কিন্তু মশলাটা ভালো করে কষে গিয়েছে। তারপরে আমি শুটকিটা দিয়ে দিলাম। এখন ভালো করে শুটকিটাকেও মশলাটার সাথে কষিয়ে নিব। একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এরকম করে একবার বাসায় রান্না করে খেয়ে দেখবেন, করলাটা খেতে কিন্তু খুবই স্বাদ হয়। তো দেখুন, এই যে শুটকিটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে কিন্তু করলাটা আর আলুটা দিয়ে দেওয়া হয়েছে। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর অবশ্যই কমেন্টে জানাবেন আমার এই রেসিপিটা আপনাদের কাছে কীরকম লেগেছে। এখন নেড়ে চেড়ে ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। তো ঢাকনাটাকে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এইরকম করে করলা ভাজি করলে কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই টেস্টি। আমার কাছে এই করলা ভাজিটা খুবই ভালো লাগে খেতে। একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটাকে তুলে নিয়েছি, আবার একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এখন শুধু ভালো করে করলাকে নেড়েচেড়ে ভেজে নিতে হবে।
আর আপনাদের যদি মনে হয় যে করলাটা আর আলুটা সিদ্ধ হবে না, তাহলে এখানে অল্প একটু পানি দিতে পারেন। আমি করলাটাকে 5 মিনিটের মতো ভালো করে ভেজে নিয়েছিলাম নেড়ে চেড়ে। তো দেখুন, এই যে আরও একটু ভালো করে ভেজে নিচ্ছি। তো ভাজাটার পরে কীরকম দেখা যাচ্ছে দেখতেই কিন্তু পাচ্ছেন। এরকম করে করলাটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো এই যে ভাজাটা হয়ে গিয়েছে কিন্তু, এখন আমি নেড়ে চেড়ে একটু নামিয়ে নিচ্ছি। এখন করলা ভাজিটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো দেখুন, এই যে আমি একটা বাটিতে নামিয়ে নিলাম। তো দেখুন, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। আর এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই মজাদার। তো আবার দেখা হবে নতুন এক রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।